বীরভূমের অতীত রাজধানী ও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে পর্যটন কেন্দ্ররূপে গড়ে তোলার দাবি রাজপরিবারের সদস্য ও বাসিন্দাদের। মাইনাসের ভয়েস রিপোর্ট নিচে দেওয়া হলো। বীরভূমের অতীত রাজধানী ও ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে একটি পর্যটন কেন্দ্ররূপে গড়ে তোলা খুবই জরুরি। আগেও এই দাবি তুলে ধরা হয়েছে। পুনরায় একই দাবি জানাচ্ছেন রাজনগর রাজপরিবারের সদস্য থেকে স্থানীয় বাসিন্দা ও ইতিহাসপ্রেমী মানুষজনেরা। এই রাজনগর এলাকায় প্রাচীন ঐতিহ্যবাহী ঐতিহাসিক নিদর্শনগুলির যথাযথ সংস্কারের দাবিও জানাচ্ছেন রাজবংশের প্রতিনিধি ও বাসিন্দারা। পর্যটন কেন্দ্ররূপে এটিকে গড়ে তোলা হলে এলাকার আর্থ সামাজিক উন্নয়নও ঘটবে, তা বলার অপেক্ষা রাখে না। লেখক, গবেষক তথা ঐতিহাসিকদের বিবরণ থেকে জানা যায়, সুদূর অতীতে বীরভূমের রাজধানী ছিল রাজনগর। সেই সময় বর্তমানের বীরভূম সহ বিহার, সাঁওতাল পরগনা, বর্ধমান ও মুর্শিদাবাদের কিছুটা অংশ রাজনগর রাজ স্টেটের অন্তর্ভুক্ত ছিল। এখানে উড়িষ্যার রাজা নরসিংহদেব, লক্ষণ সেনদের বংশের সেন রাজারা, বীর রাজা ওরফে রাজা বীরচন্দ্র ও পরবর্তীতে সুদূর আফগানিস্তান থেকে আসা পাঠান রাজারা রাজত্ব করেন। পাঠান রাজবংশের উত্তরসূরিরা আজও এখানে বসবাস করেন। রাজনগর রাজবাড়ি, ইমামবাড়া, হামাম, টেরাকোটার কারুকার্যমণ্ডিত মতিচূড়া মসজিদ, ঐতিহাসিক কালীদহ পুকুর, পুকুরের মাঝে হাওয়াখানা বা হাওয়া মহল, সাঁওতাল বিদ্রোহের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক গাবগাছ, ফাঁসিঘর প্রভৃতি দেখতে আজও দেশ বিদেশের বহু পর্যটক ও ইতিহাসপ্রেমী মানুষজন প্রায়শ আসেন। ঐতিহাসিক নিদর্শনগুলির কয়েকটি সামান্য কিছু সংস্কার হলেও তা যথাযথ নয় বলে অভিযোগ। বাকিগুলিরও সংস্কার জরুরি। সেই দাবিতে সোচ্চার রাজ পরিবারের সদস্যদের পাশাপাশি বাসিন্দা, ইতিহাস ও ঐতিহ্যপ্রেমীরা। মাঝে মধ্যে দেশ বিদেশ থেকে আসা পর্যটকরা কেউ কেউ বলেন, রাজনগর পর্যটন কেন্দ্র হলে সারা বছরই পর্যটকরা এখানে আসার জন্য আগ্রহ প্রকাশ করবেন। তার আগে ঐতিহাসিক নিদর্শনগুলির যথাযথ সংস্কার ও সেগুলিকে আরও আকর্ষণীয় করে তুলতে হবে সরকারি প্রচেষ্টায়। একই সাথে পর্যটকদের সব ধরনের সুযোগ সুবিধা ও পরিষেবা প্রদানের বিষয়টিও সুনিশ্চিত করা দরকার। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট।
ঐতিহাসিক কেন্দ্র রাজনগরকে পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার যে দাবি তুলছেন বাসিন্দারা, স্থানীয় বাসিন্দা থেকে ঐতিহাসিক নিদর্শনগুলোর সংস্কার হোক এরকম দাবি। তো এ বিষয়ে রাজনগর রাজপরিবারের অন্যতম সদস্য হিসাবে আপনার একটু বক্তব্য জানতে চাইছি। আপনারাও কি সেটা চাইছেন?
ঘটনা হচ্ছে, এখানে রাজনগরে অনেকে বলেছে, রাজনগরে যা আপনার পর্যটন কেন্দ্র আছে এগুলোকে আমাদেরও মনে হয় যে এটাকে সংস্কার করা দরকার।
মানে ঐতিহাসিক নিদর্শন যেগুলো রয়েছে সেগুলো সংস্কার করা হোক।
ঐতিহাসিক যেগুলো আছে সেগুলোকে আপনার ইয়ে হিসাবে করা দরকার আছে।
সংস্কার হলে এবং
হ্যাঁ, সংস্কার হলে ভালো হয়। বিভিন্ন জায়গা থেকে লোক আসেন এখানে দেখার জন্য।
পর্যটকরা আসছেন।
হ্যাঁ, পর্যটকরা আসেন দেখার জন্য।
আচ্ছা।
তো এখানে যদি সংস্কার হয়ে যায় ভালো হয়।
আর রাজনগর যদি পর্যটন কেন্দ্র হয়,
এখানে যদি আমরা অনেকবার আগেও আমরা বলেছি যে এখানে একটা পর্যটন কেন্দ্র যদি হয় খুব ভালো হয়।
হুম হুম, তাহলে খুবই ভালো হয়। হ্যাঁ। আপনার নাম?
আমার নাম হচ্ছে রাকিব মোহাম্মদ নাজমুল আলম খান ওরফে আমন, রাজনগর রাজপরিবারের সদস্য।
রাজনগর রাজপরিবারের অন্যতম সদস্য, তাই তো? আচ্ছা, ধন্যবাদ।